হাই গাইস, আসসালামু আলাইকুম। FARHANA RECIPE VLOG-এ স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে কি কি রান্না করতেছি তা তো দেখতে পারতেছেন, তো পুরাটা ভিডিওর সাথে থাকেন। তো বন্ধুরা, কি রান্না করতেছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এই যেখানে আলু পলে নিয়েছি আর লাউয়ের খাল বাজি চিকন করে পলে নিয়েছি। তো লাউ খাল দিয়ে কিভাবে রান্না করি দেখুন। তো দিয়ে দিয়েছি লাউ খাল। তো মজার মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। তো উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি বন্ধুরা। তো আজকের রেসিপি কীরকম হয় কমেন্ট করে জানাবেন। আর ঝটপট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। বাসায় থাকা সহজ কিছু উপকরণ দিয়ে কিভাবে বাসায় ঝটপট রেসিপি রান্না করবেন তা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো লাউ খাল না ফেলে দিয়ে কিন্তু এরকম করে আপনারা ভাজি করে খেতে পারেন। তো ভাজি করে খেলে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন, বাজারে গিয়েছিলাম, কি কি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো নুডলস নিয়ে আসছি, শসা নিয়ে আসছি। তো বন্ধুরা, একদম টাটকা শসা, কচি শসা। তো এই যে ভর্তা বানিয়েছি। আর এই যে এখানে মাছ, টাকি মাছ। তো টাকি মাছ দিয়ে কি দিয়ে রান্না করি তো দেখুন কিভাবে রান্না করি। তো হলুদ আর লবণ দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। তো এই যে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তো মাছগুলো ভেজে নেব। তো এই মাছ দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কি দিয়ে রান্না করতেছি দেখুন। মাছগুলো ভাজা শেষ, উঠিয়ে নিচ্ছি বন্ধুরা।
তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি বন্ধুরা। তো এখন এর মধ্যে রসুন দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিয়েছি। তো একটু হালকা করে কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে যে এখন মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে। তো হলুদের ফাঁকি দিয়ে দিয়েছি দেড় চামচ পরিমাণে। তো হজের ফাঁকি দিয়ে দিচ্ছি বন্ধুরা দেড় চামচ পরিমাণে। তো ছোট হস আর বড় হস কিন্তু একসাথে আমি ভাঙায় নিয়েছি। তো এখন এই যে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা এই যে কষিয়ে নিয়েছি। তো এখন এই যে এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু কষিয়ে নেব। তো এর মধ্যে এই যে এখন লাউ দিয়ে দিচ্ছি। তো লাউ দিয়ে আজকে কিভাবে রান্না করি দেখুন, দেখলে আপনাদের জিভে জল চলে আসবে। তো লাউয়ের একটি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। তো উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। তো লাউ আপনারা এরকম করে ঝটপট রান্না করে খেতে পারেন। তো ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তো এই যে ভর্তা, ভর্তা আমি লাড়া দিচ্ছি বন্ধুরা, বেগুন ভর্তা তেল দিয়ে পেঁয়াজ দিয়ে কিন্তু আমি লাড়া দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন বড়ই। তো লাউ কি দিয়ে রান্না করব আপনাদের তো দেখাইতেছি। তো এই যে দেখুন বড়ই দিয়ে দিচ্ছি। তো বড়ই দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, খুব টেস্টি হয়। তো আপনারা লাউ বড়ই দিয়ে খেয়ে দেখবেন। তো আমি ডিপ ফ্রিজে বড়ই রেখে দিয়েছিলাম বন্ধুরা। তো আমি ডিপের থেকে বড়ই বের করে পরে যে লাউয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু বড়ইয়ের সিজনে বড়ই সংরক্ষণ করে রাখতে পারেন ডিপের মধ্যে, শুকনো বড়ই। তো এই যে একটা ডিম ভেঙে নিয়েছি। তো এই যে রুটি আমি ডিম দিয়ে দেখুন কি করতেছি। এই যে তেল দিয়ে দিয়েছি, তো ভেজে নিচ্ছি, রুটিগুলো ভেজে নিচ্ছি। তো আমি কি কি রান্না করে করেছি আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো দেখুন এই যে লাউয়ের তরকারি উল্টে পাল্টে দিচ্ছি। বড়ই দিয়ে কিন্তু অসাধারণ লাগে লাউয়ের তরকারি। তো বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে চলে চলে যাবে। তো বন্ধুরা, আমার রুটি কিন্তু হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তো এই যে আমার লাউয়ের তরকারি প্রায় হয়েই গেছে, উঠিয়ে নিব। তো আমি কি কি রান্না করেছি আপনাদের সাথে তো শেয়ার করতেছি। তো আমার লাউয়ের তরকারি কিন্তু প্রায় হয়েই গেছে বন্ধুরা। তো এই যে রুটি আর এই যে এখানে লাউয়ের তরকারি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।